আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। চলে আসলাম সকাল ভোরে মাঠে পানি দিতে। অবশ্য আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন ধান, আর এটা হচ্ছে আপনার মোটরের ড্রেন। দেখেন কি পরিমাণে আয়রন বের হয়েছে ড্রেনে। এই আয়রন যদি ধানে হয়ে যায় তাহলে কি আর ধান হবে? দেখেন আয়রন জমে কি হয়েছে, ধান লাল হয়ে যাচ্ছে বলে। তো আপনারা অবশ্যই দেখতেছেন এখন আলটা ছিল একেবারে চিকন, মানুষ চলাচল করে একেবারে মোটা করে ফেলেছে। আর এটা হচ্ছে আমার ধান, বিধান 89। এটা হচ্ছে রড মিনিকেট। এই 89 ধানের অনেক পেছে লাগানো রড মিনিকেট, কিন্তু কি পরিমাণে বাড়তে দেখেছেন? তো এটা বুঝলাম না যে রড মিনিকেট এত বাড়তে পারে। তো এতটুকু আপনাদের বলে রাখি, রড মিনিকেট যতই বাড়ুক না কেন 89 74 ধানের সাথে পারবে না। কেন পারবে না? এর ওজন হবে কম আর এর ওজন খুব বেশি। তো এখন আমি এই যে মেশিন খাটাবো, এখানে সব কিছু রেখে দেবো এবার। তো আপনারা ধানের চেহারার একটু সেখানে দেখে নিন কী অবস্থা আমার। এটা হচ্ছে রড মিনিকেট। সকালকার আবহাওয়া এত সুন্দর লাগে সকালের, যদি আপনারা উপভোগ করতে চান তাহলে অবশ্যই এক পাক মাঠে আসবেন। এই যে দেখেন কি অবস্থা সকালকার। এই মেশিন, এখান থেকে পানি পড়ে, ও এখানে বস্তা দিয়ে আছে। আর মাঝে সাথে দেখি এই যে বক উড়ে বেড়ায় না, এই বক দেখি মাঝে সাথে এই ধানের মধ্যে চলাচল করে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।